দক্ষিণ কলকাতার অদূরেই অবস্থিত একটি সমৃদ্ধশালী জনপদের নাম হল boral. আর এই বোড়ালে রয়েছে একটি মন্দির যা দেবী ত্রিপুর সুন্দরীর নামে উৎসর্গীকৃত।
মন্দিরটা সকালবেলা খুব সুন্দর লাগছে, আর চারিদিকে পাখি ডাকছে, একদম পাশেই পুকুর, খুব সুন্দর জায়গা এটা, সবার একবার অবশ্যই আসা উচিত।
বোড়ালে অনেক পুরনো মন্দির আছে, তবে তার মধ্যে সবথেকে প্রাচীন আর সবথেকে বিখ্যাত হলো এই ত্রিপুর সুন্দরী মন্দির। এই মন্দিরের পাশ দিয়েই একসময় প্রবাহিত হতো আদিগঙ্গা। তো চলুন আজকে আমার সাথে আপনারাও দর্শন করে নেবেন এই বিখ্যাত মায়ের মন্দিরটি। আজকের মেট্রো রেল যে খালটির উপর দিয়ে গেছে সেটি এককালে ভাগীরথী নদীর মূল শাখার সাথে যুক্ত ছিল। আর এই দক্ষিণ কলকাতা পুরোটাই ছিল সুন্দরবনের অন্তর্গত। এই নদীর গতিপথের ধারেই গড়ে উঠেছিল অনেক ছোট ছোট নদীবন্দর, আর সেইগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল অনেক গ্রাম ও জনপদ। দক্ষিণ কলকাতার garia র কাছে অবস্থিত boral জায়গাটিও ঠিক সেরকমই। আজকে আমাদের গন্তব্য হলো সেই জায়গার একটি অতি প্রাচীন মায়ের মন্দির। garia বাজার থেকে একটু হেঁটে এসে সামনেই বোড়ালের অটো স্ট্যান্ড। সেখান থেকে আমরা উঠে পড়লাম বোড়ালের মন্দিরে যাওয়ার একটি অটোতে।
ফাইনালি পাওয়া গেছে। এগুলো হচ্ছে boral যাওয়ার।
অটোতে মিনিট 5-7 লাগলো আমাদের পৌঁছাতে। আমাদেরকে নামিয়ে দিল ঠিক boral হাই স্কুলের সামনে। সেখান থেকে মোটামুটি 500 মিটারের মধ্যেই আছে এই ত্রিপুর সুন্দরী মায়ের মন্দির।
আচ্ছা, ফাইনালি আমরা অটোর থেকে নেমে গেছি। এবার মন্দিরের তোরণ দিয়ে ঢুকে পড়ে ওখান থেকে মোটামুটি 500 মিটার হেঁটে সামনেই হচ্ছে মন্দির।
এই মন্দিরটি ঐতিহাসিক দিক দিয়েও অতি পুরনো। যদিও বর্তমান মন্দির এবং মায়ের প্রতিমাটি খুব বেশি পুরনো নয়। 2014 সালেই এই মন্দিরটি সংস্কার করা হয়েছিল, কিন্তু এর ইতিহাস আছে অনেক পুরনো।
মন্দিরটি রোজ সকাল 5টার থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। যেদিন আমরা গেছিলাম বেশ সকাল সকালই গেছিলাম, তখন দেখলাম মন্দিরটি সবে সেজে উঠছে। যে যার কাজ করছে, কেউ ঝাড় দিচ্ছে, কেউ পরিষ্কার করছে। তখনও পুরোহিত মশাই পুজো করা শুরুও করেননি। পরিবেশটা জাস্ট অসাধারণ লেগেছিল। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই প্রথমে দেখতে পাবেন এই লাল রঙের মন্দিরটি। আমি অনেক সকালে গেছিলাম বলে সেই সময় মন্দিরটি তখনও খোলেনি, তবে মন্দিরটির ভেতরে বাবার মূর্তি, একটি নারায়ণ শিলা এবং একটি মায়ের মূর্তিও আপনারা দেখতে পাবেন।
এখানে একটি প্রাচীন নারায়ণ শিলাও রয়েছে।
এরপর একটু সামনে এগোলেই ফুলের বাগানের মধ্যে অবস্থিত এইটি দেখতে পাবেন।
কি জিনিসটা কি এটা? এই জিনিসটা কি? এই জিনিসটা আমি বুঝতে পারছি না নিজেও যে এই জিনিসটা কি অ্যাকচুয়ালি।
আর সেখান থেকে একটু এগোলেই সামনেই পড়বে এই সাদা রঙের মন্দিরটি। এটিই হলো ত্রিপুর সুন্দরী মায়ের মন্দির।
বর্তমানে এখানে যে মন্দিরটা আপনারা দেখছেন, এই মন্দিরটা হচ্ছে 2014 সালে তৈরি হয়েছে, সংস্কার করা হয়েছে 2014 সালে। মন্দিরটা এবং মায়ের মূর্তিটা খুব বেশি নতুন না হলেও এই boral জায়গাটি এবং এই মন্দিরের যে প্রাচীন ইতিহাস সেটা কিন্তু অনেক পুরনো। এর সঙ্গে সেই সেন রাজা, পাল রাজাদের বংশের বিভিন্ন ইতিহাস জড়িয়ে আছে। আর এই মন্দিরের সঙ্গে এই টোটাল যে boral জায়গাটি, এই জায়গাটার নামও কিন্তু সম্পূর্ণভাবে জড়িয়ে রয়েছে।
এরপর আমি ঢুকে পড়লাম ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে। এই ত্রিপুর সুন্দরী হলেন দশমহাবিদ্যার তৃতীয় এবং যার অপর নাম হল ষোড়শী। শায়িত শিবের নাভি থেকে বার হওয়া পদ্মের উপরে চতুর্ভুজা মূর্তি। এই মায়ের মূর্তির পায়ের কাছে আপনারা দেখতে পাবেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মূর্তি, সাথে রুদ্র এবং ঈশ্বর, এই দুটিও শিবেরই রূপ। কথিত আছে পুরাকালে ত্রিপুরা নামের এক প্রবল পরাক্রমশীল অসুরকে নিধন করে মায়ের এই নামটি হয়েছিল।
জায়গাটা সম্পর্কে কোনো কিছু বলার আগে এই মায়ের সম্পর্কে একটু আলোকপাত করি। এই মায়ের মন্দিরটি হচ্ছে আদ্যাশক্তি মহামায়ার যে দশমহাবিদ্যার রূপ আছে, 10টি রূপ আছে, তার তৃতীয় রূপ। তৃতীয় রূপটি হচ্ছে ষোড়শী বা নামান্তরে যাকে বলা হয় এই ত্রিপুর সুন্দরী। ত্রিপুর সুন্দরী মা হচ্ছেন স্বর্গ, মর্ত্য এবং পাতাল তিন পুরেরই কর্ত্রী।
এরপর মন্দিরটি একটু ঘুরে দেখতে শুরু করলাম। আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনারা এখানে এলে অবশ্যই পুরো মন্দির চত্বরটি ঘুরে দেখবেন। মন্দির চত্বরের চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। এর ভেতরেই আছে মন্দির কমিটির কার্যালয়, পুরোহিত মশাইয়ের বিশ্রামের জায়গা, তাছাড়া পানীয় জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থাও আছে। এখানে আছে যাত্রী নিবাসও। মন্দিরের অফিস ঘরের পাশে একটি আলমারিতে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রাখা আছে।
আমি যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে মন্দিরের পিছনের সাইডটায়। এখানেও একটা বড় অশ্বত্থ গাছ, মনে হয় এটা অশ্বত্থ গাছ রয়েছে। সঙ্গে চারিদিকটা পুরো গ্রিনারি একদম, এবং তার মধ্যেই খুব ভালোভাবে ওয়েল মেনটেন্ড এক, আর পরিবেশটাও খুব সুন্দর, কোনো চিৎকার চেঁচামেচি নেই। সকালবেলা কেউ ঝাঁট দিচ্ছেন, যে যার নিজের কাজ করছেন। কিছু কিছু মানুষজন আছেন আশেপাশে যারা লোকাল, তারা এই পুকুর ধারটায় এসে ব্যায়াম করছেন। বেশ ভালো লাগবে জায়গাটা এলে। আমার পিছন দিকটায় রয়েছে একদম মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই, মন্দির চত্বরটা কিন্তু অনেক বড়, আর পাশেই রয়েছে কলা গাছের পুরো বাগান। পিছনে পুরো একদম কতটা জায়গা জুড়ে পুরো কলা গাছ রয়েছে। আর এই পাশটায় রয়েছে হচ্ছে একটি সমাধি, এবং সমাধি
সকাল সকাল এই মন্দির চত্বরে নিস্তব্ধতার মধ্যে শুধু পাখির ডাক শুনে সকালটা খুব ভালো কেটেছিল।
প্রাচীনকালে রাজা এবং বণিকরা যখন তাম্রলিপ্ত যেতেন, সেই সময় তাম্রলিপ্ত যাওয়ার পথে এই ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে তারা আসতেন, তারা এসে পুজো দিতেন এবং রাত্রি বাস করতেন। আর সেন বংশের কেউ একজন, ওনার নামটা আমি জানি না, তো তিনি এখানে 42 বিঘা জমির উপর একটি পুকুর খনন করেছিলেন এবং সেই পুকুরটাকে এখানে বলা হয় sen dighi.
মন্দির থেকে বেরিয়ে মিনিট পাঁচেক হাঁটা রাস্তাতে আছে sen dighi. আর রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখলাম এই মনসা মন্দিরটি।
আমরা sen dighi এক্সপিডিশনে বেরিয়েছিলাম, রাস্তার মধ্যেই পড়লো একটা মায়ের মনসা মন্দির। মনসা মন্দিরটাও খুব সুন্দর, একটা বিশাল বড় হলুদ রঙের মন্দিরটা। আর ভেতরে গিয়ে দেখলাম সেখানে মহাদেবেরও মূর্তি রয়েছে, সঙ্গে মায়ের মূর্তিও রয়েছে, কালী মায়ের মূর্তি।
আর সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা। একটি অনেক বড় গাছের পাশেই আছে বিশাল বড় একটা দিঘি, আর দিঘির জলে অনেক মাছ।
সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, তাহলে সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়।
কিন্তু সবথেকে বড় দুর্বলতা হলো সেটাই, সকাল সকাল ঘুম থেকে ওঠা কিছুতেই যায় না। সেই রাজা বল্লাল সেনের আমলের এই দিঘিটির নাম হলো sen dighi. দিঘি থেকে প্রচুর প্রত্ন সামগ্রী পাওয়া গেছে, যার থেকে মনে হয় যে পাল এবং সেন যুগের এখানে অনেক সমৃদ্ধ জনবসতি ছিল।
আজকের মতো আমার মন্দির দর্শন করা শেষ। এবার আমি আবার যাব আমার অফিসের দিকে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে।